की कश्ती में चल पार उतरना है, तू हल्के हल्के खेला दरिया छलके। मैया मैया।
আসসালামু আলাইকুম। অনেকেই বলে ফুটপাতে নাকি অনেক ভালো ভালো জিনিসও অনেক কম দামে পাওয়া যায়, সেটাই দেখতে চলে এসেছি রাজশাহী শহরের ফুটপাত বাজার।
হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে রাজশাহীর ফুটপাতে অসংখ্য দোকান বসে, এগুলো কম প্রাইজে পাওয়া যায়। তাই আমিও আসছি আজকে হচ্ছে শপিং করার জন্য ফুটপাত থেকে। আসেন দেখি।
ছোটবেলা থেকে শুনে এসেছি ভালো জিনিসের নাকি সবসময় বেশি দাম হয়, ফুটপাতে যেগুলো পাওয়া যায় সেগুলো সবসময় কম দামি হবে। যেমন এরকমই চিন্তা ভাবনা করে এসেছি। সবকিছুই আমাদের মন মানসিকতাতে ডিপেন্ড করে।
বাজারে
এখনো যেতেই পারিনি। রাস্তার উপরে এখানে একটা কাপড় দেখতে পেয়ে আমার চোখ আটকে গেল।
এগুলো তো মার্কেটও একই প্রাইস, মার্কেটও প্রায় একশো একশো বিশ করে। কম কোথায় দেখলাম না। মানুষ বলে তাই যে কম দাম কম দাম, ফুটপাতেও সেই সাড়ে সাতশো টাকা করে থ্রি পিসের রেট।
সবসময় বড় বড় শপিং মল বা একটা ভালো বাজারে বাজার করে বড় হয়েছি, বাট ফুটপাতে কখনোই আমার শপিং করা হয় না। এই ফার্স্ট টাইম যে আমি ফুটপাতে শপিং করার জন্য বের হয়েছি। যদিও আমি কোনো জিনিসই কিনি নাই, তারপরও আমি কয়েকটা জিনিস দেখতেছিলাম। মাঝে মাঝে মনে হচ্ছিল যে দোকানওয়ালা মামাগুলো আমাকে আবার ধরে পিটাই নাকি, শুধুমাত্র দাম জিজ্ঞাসা করে চলে যাচ্ছিলাম জিনিস দেখে, বাট কোনো কিছু নিচ্ছিলাম না।
না
পিসগুলো আমরা সাধারণত দোকানে সাতশো আটশো কি হাজার টাকাতে নিয়ে থাকি, বাট ফুটপাতে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে অনলি বিক্রি করতেছিল। বাট কাপড় কোয়ালিটি খুব একটা ভালো না, মিডিয়াম।
সবকিছুর
মধ্যে এই ওড়নাটা মাত্র দাম ছিল দুইশো টাকা, যেটা আমার খুব বেশি পছন্দ হয়। কম দামি জিনিস মানেই খারাপ, এই ধারণাটা থেকে ওড়নাটা আমার নেওয়া হয়নি। আমি জানি না কিভাবে দুইশো টাকায় মাত্র ওড়না দেয়। দেন হচ্ছে একটা প্যান্টের দোকান দেখতে পাই, আর সেখানে হচ্ছে নাদিমকে দাম দর করতে লাগাই। কিন্তু কাহিনী হচ্ছে যে প্যান্টগুলোর আমরা দাম দর করতেছিলাম সেগুলোর হচ্ছে মানে অ্যাভেলেবেল সাইজ ছিল না।
সবকিছু
কিছুর মধ্যে এই শাড়িটা আমার কাছে বেস্ট মনে হয় প্রাইস অনুযায়ী। খালা হচ্ছে অনেকগুলো শাড়ি নিয়ে বসেছিল, আর যেটা নেবেন সেটাই হচ্ছে পাঁচশো টাকা। তো সব শাড়ি হচ্ছে পাঁচশো টাকা না, বাট এই শাড়িটা আমার কাছে মনে হচ্ছে প্রাইস অনুযায়ী একদম ঠিক ছিল। ফুটপাতে যে একটা জামদানি এত সুন্দর শাড়ি দেখতে পাবো আসলে এক্সপেক্ট করি নাই।
দেন
তারপর আমার চোখ যায় হচ্ছে একটা এক্সপোর্টের টি শার্টের দোকানে।
দামি জিনিস নিতে পারলাম না, তাই কম দামি জিনিস নিচ্ছি। ফুটপাত থেকে ব্র্যান্ডের জিনিস, ফুটপাত থেকে ব্র্যান্ডের জিনিস নিলাম। রাজশাহীতে ব্র্যান্ডের জিনিসও পাওয়া যায় ফুটপাতে।
একদম ইনটেক কয়েকটা এক্সপোর্টের গেঞ্জি নিয়ে, যেগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম দুইশো টাকা করে পড়তো।
প্রতি
শুক্রবারে আসলে কলেজের গেট থেকে শুরু করে একদম জিরো পয়েন্ট পার হওয়া পর্যন্ত এরকম ফুটপাতে অহরহ দোকান পেয়ে যাবেন। হাজার হাজার মানুষ গাড়ি থেকে নেমে এই ধরনের ড্রেস কিনে নিয়ে যাচ্ছে। এত বড় ফুটপাত বাজার ঘুরে আমার কাছে যেটা মনে হয়েছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো কেনাটা আসলেই লাভ, বাট কিছু কিছু এই যে ড্রেস ওয়ান পিস গুলো ছিল এগুলোর কাপড় কোয়ালিটি খুব একটা ভালো না।
আছে।
দেখা যায় যে এক দুই ধোয়া দিলে হয়তো বা নষ্ট হয়ে যাবে, যার জন্যই ফুটপাতে বুঝতে পারলাম যে এত কম প্রাইসে আসলে সেল করতে পারছি। শার্টগুলো কোয়ালিটি বাজারে আড়াইশো টাকা করে বিক্রি করে, বাট ফুটপাতে মাত্র পঞ্চাশ টাকা করে ছিল। কেমন লাগলো আমার আজকের এই ফুটপাতের বাজার? সো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Bye bye.